BIKE HAAT থেকে সবাইকে গুড ইভিনিং। আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের এই মুহূর্তে SP Shine SP 125 গাড়ি সেল হচ্ছে। আর তার আগে আমি আমাদের ঠিকানা জানিয়ে দিই। আমাদের ঠিকানা হচ্ছে শোরুমের নাম BIKE HAAT, শোরুমের নাম BIKE HAAT, আর আমাদের ঠিকানা বনগাঁ চাকদা রোড মেদিয়া বাজার। আর এবার যে গাড়িটা নিচ্ছে ওর এক্সপিরিয়েন্সটা নেব। ও হচ্ছে আমার ছোটোবেলার বন্ধু। তুইও যা, তুইও দাঁড়া, ওর পাশে দাঁড়া, তোর ভিডিও নেবো পরে, আগে বাপ্পার থেকে নি। এবার বাপ্পা বল, তোর অভিজ্ঞতা বল।
হুম।
ছোটবেলার বন্ধু বাপ্পা গাড়িটা নিচ্ছে ওর ভাইয়ের জন্য, আলমের জন্য, ভাই অথবা বন্ধু। আচ্ছা, অভিজ্ঞতা বল।
অভিজ্ঞতা কি, ব্যবহার ভালো, দাম সাধ্যের মধ্যে। আর
ও তো আমার বন্ধু হয়, ওর কাছে আমার ব্যবহার এমনি ভালোই লাগবে।
<laughs> নতুন করে কিছু বলার নাই।
তাই ছাড়া আমাদের গাড়ির বিষয়ে বল, এখানে যে গাড়িগুলো আছে সেই বিষয়ে বল।
সবই ভালো, পছন্দের মতন, এবং দাম সব ঠিকঠাকই আছে। আর কি বলবো, বন্ধু ব্যবসা করছে ভালো, আরও এগিয়ে যাক।
আশীর্বাদ করছিস, ভগবানের কাছে প্রার্থনা করবি, এটা তো তোর কর্তব্য।
হুম, সেটা তো অবশ্যই।
আচ্ছা, আলমকে দে একটু মাইকটা। ওর কাছে আমার ব্যবহার ভালোই লাগবে, যেহেতু আমি খারাপ করলেও ওর ভালো লাগবে, কারণ আমরা ছোটবেলার বন্ধু তো, ওকে গালাগালি দিলে ওর রাগ হবে না, গালাগালি মনে হবে না। আচ্ছা আলম, তুমি বলো, তুমি গাড়িটা নিতে এসছো বাপ্পার মাধ্যমে, যেহেতু বাপ্পা না থাকলে তুমি আমায় চিনতেও না।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো তুমি এসে কেমন বুঝলে?
আমি দাদার কাছে আসলাম, দাদাকে বললাম যে আমার একটা বাইক লাগবে। দাদা আমাকে প্রথম জিজ্ঞাসা করলো কেমন রেঞ্জের মধ্যে বাইকটা লাগবে। তা আমি বললাম যে তেল সার্ভিস ভালো হবে।
হুম,
তা দাদা আমাকে সাজেশন দিল যে এখানে অনেক ধরনের বাইক আছে। বাইক দাদা আমাকে দেখালো। তারপরে আমার এই হোন্ডা এসপি শাইনটা পছন্দ হলো।
আচ্ছা, আমাদের এখানকার সার্ভিস
তা খুবই ভালো সার্ভিস। আপনারা যারা গাড়ি নিতে চান এই দাদার এখানে যোগাযোগ করতে পারেন। দাদার ব্যবহার খুবই ভালো। এখানে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, যারা ফাইন্যান্স নিতে চাও ফাইন্যান্স দাদা করে দেবে।
ঠিক আছে, মতামতের জন্য ধন্যবাদ, ভালো থেকো, প্রার্থনা করবো গাড়িটা ভালো চলুক, ভালো থেকো। বাপ্পা তুই কিছু বল,
আমার কি বলবো।
মাইকটা নে।